নমস্কার, আমি সুমন্ত। সারাদিনের বাছাই করা সেরা পঁচিশটি খবর নিয়ে শুরু করছি এক নজরে পঁচিশ। শুরুতেই চোখ রাখবো একেবারে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মবার্ষিকী পালন আজ দেশের পাশাপাশি রাজ্য পালন করা হলো। ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে মহা ধুমধামে পালিত হলো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একশো চব্বিশতম জন্মজয়ন্তী। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, ওবিসি কর্পোরেশনের চেয়ারম্যান মলিনা দেবনাথ সহ অন্যান্যরা। মনুভ্যালি চা ফ্যাক্টরিতে কাজ করার সময় মৃত্যু হলো ষাট বছর বয়সী এক শ্রমিকের। জানা গেছে, মেশিনে কাজ করার সময় অনেক উঁচু থেকে ড্রায়ারে পড়ে যান ওই শ্রমিক রাম জয় পাল। তাকে উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ওনার মৃত্যুতে ফ্যাক্টরিতে শোকের ছায়া। বারো বছরের এক নাবালিকাকে আট ধর্ষণ করা আট দিন পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত ধর্ষণকারীদের গ্রেফতার না করায় থানার ওসির বিরুদ্ধে সরব হলেন বিধায়ক বীরজিৎ সিনহা। আগামী সাত দিনের মধ্যে যদি ধর্ষণকারীদের গ্রেফতার করা না হয় তাহলে ধর্ষিতা নাবালিকাকে সাথে নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী দ্বারস্থ হবেন বলেও পুলিশকে হুঁশিয়ারি দিয়েছেন ওই বিধায়ক। বামপন্থী তিনটি যুব সংগঠনের ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে বিক্ষোভ মিছিল, কর্মসংস্থান, বিভিন্ন দপ্তরের শূন্যপদ পূরণ এবং রাজ্যকে নেশামুক্ত করার দাবি নিয়ে এই বিক্ষোভ মিছিলে সামিল হয় যুব সংগঠনটি। ধর্মনগরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে পুনরায় দলীয় অফিসে এসে সমাপ্ত হয় মিছিলটি। এগিয়ে চলো সংঘ আয়োজিত রবীন্দ্র নজরুল সাংস্কৃতিক সন্ধ্যার মঞ্চে এলাকার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানানো হলো শনিবার। এদিন রাজ্যের বিভিন্ন গুণী শিল্পীরা তাদের কণ্ঠে মঞ্চ মাতালেন। সংঘের বিভিন্ন সামাজিক কাজের কথা স্বাগত ভাষণে তুলে ধরেন এগিয়ে চলো সংঘের সম্পাদক সুমন গুপ্ত। শনিবার মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের সমস্ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হলো। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিধায়ক অভিষেক দেব রায়। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুজন কুমার সেন, বিশিষ্ট শিক্ষক মনোজিৎ ধর সহ অন্যান্যরা। ফটিক রায় থেকে কৈলাসহর যাওয়ার এই রাস্তায় বিকল্প রাস্তা কৃষ্ণনগর তারাপুর এলাকায় রাস্তার পঞ্চাশ মিটার জায়গা ভেঙে নদী গর্ভে চলে যাচ্ছে। জানা গেছে, রাস্তাটি বিগত তিন মাস সংস্কার করা শুরু করেছিল কুমারঘাট পূর্ত দপ্তর, কিন্তু কাজ সম্পন্ন হয়নি। এদিকে মনু নদীর জল বেড়ে বিপত্তি, অবিলম্বে রাস্তা ঠিক না হলে বড় বিপদের আশঙ্কা।
জেলা স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ সমিতির ব্যবস্থাপনায় ঊনকোটি জেলাভিত্তিক স্টপ ডায়রিয়া ক্যাম্পেইনের আনুষ্ঠানিক সূচনা হলো শনিবার। কৈলাসহর রাজীব গান্ধী মেমোরিয়াল মহকুমা হাসপাতালের ওপিডি কমপ্লেক্সে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, অতিরিক্ত জেলা শাসক দশরথ দেববর্মা সহ অন্যান্যরা। একত্রিশে অগস্ট পর্যন্ত চলবে এই ক্যাম্পেইন। পাঁচ বছর পর্যন্ত শিশুদের জন্য বাড়ি বাড়ি এই ক্যাম্পেইনকে পৌঁছে দেওয়া হবে। মহিলা খুনের ঘটনায় মামলা করতে দেওয়া হচ্ছে না, প্রতিনিয়ত হুমকি প্রদান সহ এক প্রকার বাড়িতে গৃহবন্দী করে রাখছে অভিযুক্ত এলাকার প্রভাবশালীরা। বিচারের আশায় সাত দিন ধরে আইনের দরজায় কড়া নাড়ছে পরিবার। উদয়পুর আরকেপুর থানার অন্তর্গত রাজনগর বটটিলা এলাকার ঘটনা। রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে শনিবার থেকে মেলাঘরের জগন্নাথ বাড়ি প্রাঙ্গণে শুরু হলো শ্রী শ্রী জগন্নাথ দেবের ষাটতম রথযাত্রা উৎসব। রাজ্যবাসীকে রথযাত্রা উৎসবের শুভেচ্ছা জানিয়ে সুষ্ঠু এবং সজাগ দৃষ্টি রেখে উৎসবের আনন্দ উপভোগ করার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার দুই বিধায়ক কিশোর বর্মন এবং বিন্দু দেবনাথ সহ অন্যান্যরা। রথযাত্রা উপলক্ষে তথ্য সংস্কৃতি দপ্তর এবং মেলাঘর পুর পরিষদের উদ্যোগে চলবে নদিন ব্যাপী মেলা। প্রতিদিন সন্ধ্যায় থাকছে রাজ্যের খ্যাতনামা শিল্পীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার বিকেলে দুই ড্রাগ কারবারিকে আটক করল ধর্মনগর থানার পুলিশ। তাদের কাছ থেকে বারো গ্রাম হেরোইন পাওয়া গেছে, যার বাজার মূল্য এক লক্ষ কুড়ি হাজার টাকা। পুলিশের কাজে সাহায্য করায় স্থানীয় ক্লাবকে ধন্যবাদ জানিয়েছেন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। পঞ্চায়েতের টাকা লুটে পুটে খাচ্ছে পঞ্চায়েত সদস্যরা, অভিযোগে তদন্তের দাবি তুললেন যুবরাজনগর গ্রাম পঞ্চায়েতের ক্ষুব্ধ গ্রামবাসীরা। তাদের দাবি, দীর্ঘদিন ধরে গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রান্নাঘর এবং টয়লেটের বেহাল দশা, সেগুলো সারানোর বা নতুন করে তৈরি করার জন্য অর্থ বরাদ্দ করা হলেও সেখানে কোনো কাজ হয়নি এবং বরাদ্দের টাকা নয়ছয় করছেন পঞ্চায়েতের সদস্যরাই। সরকারি হাসপাতালের চেম্বারে ডাক্তারবাবু না বসে প্রাইভেট চেম্বারে তিনশো টাকার বিনিময়ে রোগী দেখছেন। শনিবার এই চিত্রই ধরা পড়ল বিশালগড়ে। অভিযোগ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর দেবজিৎ দেবনাথ মাঝে মধ্যেই মহকুমা হাসপাতালে না বসে প্রাইভেট চেম্বারে রোগী দেখেন। হাসপাতাল কর্তৃপক্ষের সাফাই, শুক্রবার রাতে ওই চিকিৎসকের নাইট ডিউটি ছিল এবং শনিবার তার ছুটির দিন। এদিকে নির্ধারিত দিনে হাসপাতালে চিকিৎসকের দেখা না পেয়ে স্বভাবতই ক্ষোভ উগরে দেন রোগী ও তাদের পরিবার।
বিদ্যুৎ বিলের খরচ দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, তারই প্রতিবাদে আগরতলা ভুতোরিয়া বিদ্যুৎ ভবনের সামনে বিক্ষোভ দেখালো ত্রিপুরা ইলেকট্রিক কনজিউমার অ্যাসোসিয়েশন। তাদের আরও দাবি, প্রিপেইড মিটার লাগানো বন্ধ করতে হবে এবং অবিলম্বে বিদ্যুতের বেসরকারীকরণ আটকাতে হবে। প্রতিদিন নিজেদের গন্তব্যে পৌঁছানোর জন্য পেরোতে হয় ছড়া, ফলে স্কুলে যাওয়া বা অন্য কোনো কাজে বেরোনোর সময়, এমনকি রোগী নিয়ে যাওয়ার সময় সমস্যায় পড়তে হয় সিমনা বিধানসভার হেজামারা আরডি ব্লকের অধীন বৈকুণ্ঠপুর এডিসি ভিলেজের বাসিন্দাদের। প্রতিশ্রুতি ছিল একটি ফুটব্রিজ বা বক্স কালভার্ট নির্মাণ হবে, কিন্তু Vote পাখিরা উধাও, তাই দুর্ভোগের অন্ত নেই গ্রামবাসীদের। ত্রিপুরা হর্টিকালচার কর্পোরেশনের উদ্যোগে এডিনগর কর্পোরেশন অফিসে বন মহোৎসবের আয়োজন করা হলো শনিবার। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী সন্তু চৌধুরী, বিধায়িকা মীনা রানী সরকার, কর্পোরেশনের চেয়ারম্যান জহর সাহা সহ অন্যান্যরা। শিলচর তারাপুর ওভারব্রিজে ভয়ঙ্কর দুর্ঘটনা, অল্পের জন্য প্রাণে বাঁচলেন তারাপুর ওভারব্রিজের নিচে থাকা লোকজন। জানা গেছে, রিকভারি গাড়ি দিয়ে একটি টিপার গাড়ি টেনে নিয়ে যাওয়ার সময় ওভারব্রিজের শেষ প্রান্তে নিয়ন্ত্রণ হারিয়ে কয়েকটি দোকান ঘরে গিয়ে ধাক্কা মারে গাড়িটি। গুরুতর আহত চালক এবং খালাসিকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। আলু, পেঁয়াজ সহ সমস্ত শাকসবজির দাম ঊর্ধ্বমুখী। এমতাবস্থায় শনিবার আমবাসা বাজার অভিযানে আমবাসা মহকুমা প্রশাসন এবং আমবাসা পুর পরিষদ এদিন বাজার এলাকার বিভিন্ন দোকানে হানা দেয় অভিযানকারী দলটি। বাজার মূল্য দেখার পাশাপাশি একক ব্যবহারযোগ্য প্লাস্টিকের ব্যবহার নিয়েও পদক্ষেপ করা হয়। বাইশে জুলাই থেকে সংসদে শুরু হচ্ছে বাজেট অধিবেশন, চলবে বারোই অগস্ট পর্যন্ত। তেইশে জুলাই সংসদে পড়া হবে বাজেট। শনিবার ঘোষণা করলেন সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। বাজেট অধিবেশন ডাকার সুপারিশে ছাড়পত্র দিয়েছেন রাষ্ট্রপতি। অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে গেল নিট সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকার কাউন্সিলিং প্রক্রিয়া। শনিবার থেকেই কাউন্সিলিং শুরু হওয়ার কথা ছিল। কবে থেকে ফের কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হবে সে ব্যাপারে আপাতত কেন্দ্রের তরফে কিছুই জানানো হয়নি।
প্রশ্ন ফাঁসের অভিযোগে স্কুল প্রিন্সিপালকে চেয়ার থেকে তুলে বের করে দিলেন সহকর্মীরা। উত্তরপ্রদেশের প্রয়াগরাজের একটি ইংরেজি মাধ্যম স্কুলের ঘটনা। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওর সত্যতা যাচাই করেনি নিউজ ভ্যানগার্ড। জানা গিয়েছে ওই প্রিন্সিপালের নাম পারুল সলোমন। উত্তরপ্রদেশ পিএসসির রিভিউ অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট রিভিউ অফিসার পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় বসন্ত যশবন্ত নামে ওই স্কুলেরই এক কর্মী গ্রেফতার হন। তারপরই প্রিন্সিপাল পারুলের নাম প্রকাশ্যে আসতেই স্কুল কর্তৃপক্ষের রোষে পড়েন প্রিন্সিপাল। যথাযোগ্য মর্যাদায় বিজেপির প্রদেশ কার্যালয়ে পালন করা হলো ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিবস। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha, বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। স্বচ্ছ চিন্তার মধ্যে দিয়ে প্রশাসন পরিচালনা সহ সংগঠন গড়ে তোলার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। রবিবার রথযাত্রাকে কেন্দ্র করে সেজে উঠেছে জগন্নাথের রথ। প্রত্যেক বছরের ন্যায় এবছরও বিলোনিয়া যোগমায়া কালীবাড়িতে রথযাত্রা উৎসবের আয়োজন করা হয়েছে। সাজিয়ে তোলা হচ্ছে রথ এবং মন্দির প্রাঙ্গণ। তবে এবার শুধু তবে এবার হাতি দিয়ে নয়, রথ টানবেন মানুষ। রোহিত, বিরাট সহ এক ঝাঁক সিনিয়র ক্রিকেটারদের অনুপস্থিতিতে ভারতীয় দলের কঙ্কালসার চেহারা বেরিয়ে এলো। জিম্বাবুয়ের বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টি ম্যাচে তেরো রানে হারল ভারত। প্রথমে ব্যাট করে মাত্র একশো পনেরো রানে জিম্বাবুয়ে গুটিয়ে গেলেও সেই রান তুলতে ব্যর্থ গিলরা। আইপিএল এর নজর কাড়া প্রত্যেকেই ব্যর্থ। ইউরো থেকে বিদায় পর্তুগালের। ম্যাচের অতিরিক্ত সময় পর্যন্ত ম্যাচ গোল শূন্য ছিল। এরপর পেনাল্টি শুট আউটে বাজিমাত করে ফ্রান্স। পর্তুগালকে পাঁচ তিন গোলের ব্যবধানে হারিয়ে ইউরো কাপের সেমিফাইনালে স্পেনের মুখোমুখি ফ্রান্স। এখন এ পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।